আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পরিমাণগত রসায়নের একটা এমসিকিউ দেখব। এখানে আমাদের বলা আছে যে পাঁচশো মিলিলিটার ডেসিমোলার দ্রবণে দ্রবীভূত সোডিয়াম কার্বনেট এর পরিমাণ কত। অর্থাৎ এই যে যে sodium carbonate N A two C O three, এটা কত পরিমাণ আছে, অর্থাৎ কত গ্রাম আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি এটা বের করতে চাই তাহলে আমরা এটা সূত্রের মাধ্যমে আমরা বের করে ফেলবো। তাহলে আমরা সূত্রটা কি জানি? আমরা সূত্র জানি যে একটা, যে S is equal to W into thousand divided by M into V. তাহলে এখান থেকে আমরা জাস্ট যেহেতু আমাদের কত গ্রাম কি পরিমাণ সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে এটা বের করতে বলছে, এই জন্য আমরা জাস্ট এই ডাব্লিউর মানটা ফাইন্ড আউট করবো, তাহলে আমাদের আনসার শেষ। তাহলে এখানে যদি আমরা করি তাহলে ডাব্লিউ is equal to আমরা কি লিখতে পারি? ডাব্লিউ is equal to লিখতে পারি S M V divided by thousand. এখানে তোমার অবশ্যই মনে রাখতে হবে, এখানে আমরা যখন এক হাজার দ্বারা গুণ করি তখন এই যে যে আয়তনটা ইউজ করবো এটা অবশ্যই আমাদের মিলিলিটারে ইউজ করতে হবে। যদি আমরা এটা লিটারে ইউজ করি তাহলে ওই উপরে এক হাজার গুণ করতে হবে না। তাহলে এখানে যদি আমরা মানগুলো জাস্ট বসাই তাহলে এস এর মান দেখো দেওয়া ছিল ডেসিমোলার একটা দ্রবণ বলছিল, ডেসিমোলার দ্রবণ মানে কি? ডেসিমোলার দ্রবণ মানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলারের একটি দ্রবণ। যদি সেমি মোলার বলতো, সেমি সেমি মোলার বললে আমরা বলতাম যে জিরো পয়েন্ট ফাইভ মোলার। আর যদি আমাদের সেন্টিমোলার বলতো, সেন্টি, তাহলে আমরা বলতাম যে zero point zero one molar দ্রবণ। আর যদি আমার শুধু বলে যে মোলার দ্রবণ, তাহলে মোলার দ্রবণের ক্ষেত্রে আমরা কি বলবো যে এটা হচ্ছে ওয়ান মোলার দ্রবণ। অর্থাৎ যে দ্রবণের ঘনমাত্রা ওয়ান মোলার তাকে আমরা মোলার দ্রবণ বলি, যেটার ঘনমাত্রা জিরো পয়েন্ট জিরো ওয়ান ওটাকে সেন্টি মোলার, এবং যেটার ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ ওটাকে আমরা বলবো সেমি মোলার। আর এখানে আমাদের ডেসিমোলার বলা ছিল, ডেসিমোলার হচ্ছে মানে জিরো পয়েন্ট ওয়ান মোলার। তাহলে এখানে এটা হচ্ছে আমাদের এস এর মান, তাহলে এস is equal to এত। তাহলে এই মানটা যদি আমরা এখানে ইনপুট করি তাহলে এস এর মান কত? জিরো পয়েন্ট ওয়ান ইন্টু আণবিক ভর, এখানে সোডিয়াম কার্বনেট, এটার আণবিক ভর কত? সোডিয়াম কার্বনেটের আণবিক ভরটা আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে। তাহলে ডাব্লিউ is equal to আমরা সোডিয়ামের কত জানি? সোডিয়ামের হচ্ছে তেইশ, আছে দুইটা, তাহলে তেইশ ইন্টু দুই প্লাস কার্বনের হচ্ছে বারো এবং অক্সিজেনের হচ্ছে ষোলো ইন্টু তিন। তাহলে এটা যদি একটু হিসাব করি তাহলে তেইশ দুগুণ ছেচল্লিশ প্লাস বারো প্লাস ষোলো ইন্টু তিন, তিন ষোলো হচ্ছে আটচল্লিশ। তাহলে এটা যদি আমরা টোটাল হিসাব করি তাহলে আমাদের আসে একশো ছয় গ্রাম। তাহলে ডাব্লুর মানটা কত? একশো ছয় গ্রাম। তাহলে এখানে আমরা ডাব্লুর মানটা জাস্ট বসায় দেবো। তাহলে এখানে হচ্ছে যে একশো, এম এর মানটা আর কি একশো ছয়, ডাব্লু না, এটা হচ্ছে এম হবে, এটা হচ্ছে আণবিক ভর। আণবিক ভর আমরা কি দ্বারা প্রকাশ করি? এম দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এটা এম। তাহলে এখানে এম এর মানটা কত? একশো ছয় ইন্টু ভির মানটা দেখো আমাদের কোশ্চেনে দেওয়া ছিল পাঁচশো মিলিলিটার, তাহলে এখানে হচ্ছে আমাদের হবে পাঁচশো মিলিলিটার ডিভাইডেড বাই এক হাজার। তাহলে এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা আনসারটা পেয়ে যাব। অর্থাৎ এখানে এই শূন্য এই শূন্য যদি কাটি, দুইটা কাটা, আর পাঁচ পাঁচের দুগুণ দশ, তাহলে এখানে হচ্ছে আমাদের আসবে দশ দশমিক ছয় divided by two, divided by two. তাহলে এখানে আমাদের আনসার আসে ফাইভ পয়েন্ট থ্রি। তাহলে এখানে আমাদের আসতেছে যে ফাইভ পয়েন্ট থ্রি গ্রাম, অর্থাৎ ডাব্লুর মানটা কত আসলো? W is equal to five point three gram. তাহলে কোথায় আছে ফাইভ পয়েন্ট থ্রি? তাহলে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। তাহলে এই রিলেটেড একটা ম্যাথ প্রত্যেকবার প্রতিবার বোর্ড পরীক্ষা একটা থাকে, তো এগুলো আমরা এইভাবে সলভ করার মাধ্যমে যে কোনো এমসিকিউ সলভ করতে পারবো।